ভাই আমদানি কম, এই জন্য আমদানি কমের কারণে বাজার অনেক বেশি, অনেক বেশি।
আমদানি কম, দোকান পুরা তো ঘর খালি, বাজার অনেক বেশি,
পেঁয়াজ গতকালকের থেকে তুলনায় আজকে কেজিতে পাঁচ টাকা ষাট টাকা বেশি।
পাঁচ টাকা সাত টাকা বেশি।
হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ কোয়ালিটি করবেন। আমরা রয়েছি সাদিক খান কৃষি মার্কেট। কৃষি মার্কেটে এই মুহূর্তে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করছে আর নতুন দাম নির্ধারণ করায় যে ভ্যাট কম দিয়েছে তার সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা বর্তমান রয়েছি ঢাকা কৃষি মার্কেট। কৃষি মার্কেটের আজকের আপডেট আপনারা দেখার জন্য সরাসরি চলে যাব আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে। দর্শক, আজকের বাজারে কত টাকা পেঁয়াজ আদা রসুন যাচ্ছে তা সম্পর্কে আপনাদেরকে পুরা ভা সুন্দরভাবে একটি ধারণা দেব। আমরা রয়েছি ঢাকা কৃষি মার্কেট। কৃষি মার্কেটে এই মুহূর্তে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ এবং রসুন, চায়না রসুন। দেখি চলে যাই বিক্রেতা ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। ভাই বর্তমান বাজারে কি অবস্থা ভাই বলেন তো?
ভাই আমদানি কম, এই জন্য আমদানি কমের কারণে বাজার অনেক বেশি, অনেক বেশি।
আমদানি কম, দোকান পুরা তো ঘর খালি, বাজার অনেক বেশি,
পেঁয়াজ গতকালকের থেকে তুলনায় আজকে কেজিতে পাঁচ টাকা ষাট টাকা বেশি।
পাঁচ টাকা সাত টাকা বেশি কালকের থেকে বর্তমান বাজারে।
হ্যাঁ, বর্তমান বাজারে। হ্যাঁ,
আচ্ছা, নতুন যে যে ভ্যাট, বিদেশি পেঁয়াজের যে ভ্যাট একটা নতুন নির্ধারণ করবে, কি ভ্যাট কমায় দেবে, এই ক্ষেত্রে মনে হয় দাম একটু কমবে।
এই বিষয়টা আমি এখন সঠিক শিওর জানি না।
সঠিক কেউ জানে না, সুপ্রিয় দর্শক কেউ জানে না।
না,
আমরা দেখি এক এক করে দেখবো কত টাকা করে কোন পেঁয়াজ রসুন বিক্রি করছে। ভাই এটা কোথাকার রসুন?
এটা রাজবাড়ি।
এই পেঁয়াজ রাজবাড়ির পেঁয়াজ কত টাকা করে এটা বিক্রি করতেছেন?
জি, এটা বিক্রি করতেছি আজকের বাজারে একশো টাকা আটানব্বই টাকা।
একশো টাকা আটানব্বই টাকা। দু একদিন আগে কত ছিল?
হুম, গতকালকে বিক্রি করছি বিরানব্বই টাকা নব্বই টাকা।
বিরানব্বই টাকা। আজকে দাম বৃদ্ধি,
আজকে কেজিতে পাঁচ টাকা ষাট টাকা বৃদ্ধি।
কেজিতে পাঁচ টাকা সাত টাকা বৃদ্ধি।
হুম, আমাদের একই সব এক পেঁয়াজি।
সুপ্রিয় দর্শক, এইগুলো কোথাকার? এই যে পাশে দেখতে পাচ্ছি একই। কি বলতে চাইলেন?
হুম, এটা আটানব্বই টাকা একশো টাকা বিক্রি করতেছি আজকে বাজারে। আর আজকে মার্কেট পুরো ফাঁকা, মাল কোনো আমদানি নেই বাজারে, কোনো মালই নেই।
আসলে বাজারে কোনো মাল আমদানি, হ্যাঁ সব ঘর ঘুরে দেখলাম।
গত তিন দিন থেকে বাজারে কোনো মাল ঢোকে না।
আচ্ছা আচ্ছা,
যদি আজকে মাল ঢুকে তাহলে কালকে বাজার বোঝা যাবে কম না বেশি।
হ্যাঁ কালকে একটা নতুন একটা আপডেট পাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, নতুন আপডেট পাওয়া যাবে।
আর শুভ দর্শক দেখতে পাচ্ছেন দাম বৃদ্ধি পেয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এই রসুন। ভাই এই রসুনটা কোথাকার ভাই?
রসুন বাজার একটু কম।
চায়না রসুন না? রসুন কত?
হ্যাঁ, দুশো পাঁচ টাকা ছিল, আজকের বাজারে বর্তমান একশো পঁচানব্বই একশো নব্বই টাকা,
এটা কমে গেছে রসুনের দাম কেজিতে চার টাকা পাঁচ টাকা।
কেজিতে চার টাকা পাঁচ টাকা কমছে।
এটা এটা মানে সুপার হোয়াইট না?
আদার বাজার বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা দুশো টাকা।
এটা কত বিক্রি করতেছেন?
সুপার হোয়াইট দুশো টাকা।
দুশো টাকা।
আমরা দেখতে পাচ্ছি যে চায়না আদা, চায়না আদা কত বিক্রি করতে
চায়না আদা বাজার একটু বেশি, গতকালকে ছিল দুশো টাকা, আজকে বিক্রি করতেছি দুশো দশ টাকা, দুশো পনেরো টাকা।
কত বিক্রি করতেছেন? দুইশো দশ, দুইশো পনেরো।
হ্যাঁ, কেজিতে পাঁচ টাকা দশ টাকা বেশি।
আর কেজিতে পাঁচ টাকা দশ টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক, দেশি রসুন নাই না ভাই?
দেশিটা আছে পিছনে, এটা ভাঙা হয় নাই।
দেশি কত?
দেশি বেচতেছি ফরিদপুরেরটা আপনার দুইশো একশো পঁচানব্বই টাকা, আর যেটা নাটোরের দেশি রসুন ওটা বিক্রি দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা।
এসে আলু দেখতে পাচ্ছি, আলু কোথাকার?
এটা রংপুরের লাল, এটা বেচতেছি আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা। বিক্রমপুর কত?
বিক্রমপুর চলতেছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ। তবে বিক্রমপুর ছিল ফুরাই গেছে, রাজশাহী ছিল ফুরাই গেছে। রাজশাহী সাদা বিক্রি করলাম আটচল্লিশ টাকা।
মানে আজকে পুরা ঘর খালি, আলু রসুন পেঁয়াজ সবকিছু খালি।
পুরা ঘর খালি, তিন দিনে মাল বেচা কেনা হয় নাই বৃষ্টির কারণে। আজকে আবহাওয়া ভালো, বেচা কেনা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে বেচা কিনা ভালো। সব দর্শক দেখতে পাচ্ছেন একবারে ঘর খালি।
পুরো ঘর।
এগুলো আমাদের ফুল থাকে দুই সাইডে, যদিও আজকে একবারে খালি। আর আশা করি কালকের কালকে
রাত্রে আমদানি হইলে পরে বোঝা যাবে কালকে বাজারে কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, না হলে তো দাম বৃদ্ধি পাবে।
হুম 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 অবশ্যই
আজকে যদি মাল না ঢোকে দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে, কালকে কিন্তু দাম বৃদ্ধি পাবে। একবার পুরা ঘর খালি, প্রত্যেকটা ঘরে খালি আমরা কৃষি মার্কেটে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের আপডেট এই পর্যন্ত। ভাই, দাম কি বাড়তে পারে আপনি কি মনে করেন?
দাম বাড়াটা বাড়তে পারে, এটা সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ বেশি, মানে ব্যাপারীরা এখন যেগুলো মাল কিনছে তারা চার হাজার একচল্লিশ টাকা বাজার গেছে, ওইখানে একশো টাকা কেনাকাটা করছে।
আচ্ছা আচ্ছা
তো একশো টাকা মাল কিনা মনে করেন যে মাল ঢুকলে সেটা একশো পাঁচ টাকা হবে, বাজার বেশি।
আচ্ছা, তাহলে দাম বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, দাম কিন্তু বৃদ্ধি পাবে। আমরা আজকে এই পর্যন্তই। আর আমরা রয়েছি ফিরোজ এন্টারপ্রাইজ থেকে, দেখতে পাচ্ছেন মোহাম্মদপুর, ঢাকা। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।